চট্টগ্রামে বাবার হাতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলের মৃত্যু, কি ঘটেছিল জানালেন মা। চট্টগ্রামের মিরসরাই বাবার হাতে মোহাম্মদ শাহেদ নামে এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। বুধবার দশ সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে মায়ানী ইউনিয়নের পশ্চিম মায়ানী গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শাহেদ চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের সপ্তম সেমিস্টারের শিক্ষার্থী ছিলেন। তিনি ওই গ্রামের নুরুজ্জামানের ছেলে। শাহেদের মা কামরুজ্জাহান বলেন, দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে আমার সংসার। শাহেদের বাবা সৌদি প্রবাসী। তিনি দীর্ঘদিন ধরে আমাদের মানসিক নির্যাতন করেছিলেন। তিনি আরো বলেন, কিছুদিন আগে শাহেদের বাবা বাড়িতে এসেছে। তিনি সৌদি আরব থাকা অবস্থায় সিলেট জেলার এক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং মঙ্গলবার ওই নারীকে বিয়ে করে ঘরে আনেন। এ নিয়ে পরিবারে কলহ বাড়তে থাকে। বুধবার বিকেল চারটার দিকে এ নিয়ে আমরা মিরসরাই থানায় সাধারণ ডায়েরি জিডি করি। কান্না জড়িত কণ্ঠে কামরুজ্জাহান বলেন, সন্ধ্যায় এ বিষয়ে ছেলের সঙ্গে বাবার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতে থাকা ছুরি দিয়ে তিনি শাহেদের বুকে সজোরে আঘাত করেন। মুহূর্তেই শাহেদ মাটিতে লুটিয়ে পড়ে। প্রশ্ন রেখে তিনি বলেন, কোন অপরাধে আমার ছেলেটাকে খুন করলো? এমন পাষণ্ড বাবা কি আছে যে নিজ হাতে ছেলেকে হত্যা করে? আমি আমার ছেলের হত্যার বিচার চাই। মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক আর্যরাজ দত্ত বলেন, হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়। বুকে ছুরির আঘাতের চিহ্ন রয়েছে। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হতে পারে। এ বিষয়ে মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতিকুর রহমান গণমাধ্যমকে বলেন, পারিবারিক কলহের জেরে বাবা ছেলের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে পাষণ্ড বাবা ছুরি দিয়ে আঘাত করলে শাহেদ মারা যায়। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। তিনি আরো বলেন, মরদেহ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।